আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চেপে দেবেন। আমি আজকে আপনাদেরকে একটি ফটোর কাজ দেখাবো যে আপনারা নর্মাল ফটোকে কিভাবে শার্পনেস করতে পারবেন, খুব ভালো একটা ফটো কোয়ালিটি পাবেন। সেটা হচ্ছে আপনাদের ফ্রি ভার্সন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে একটি ফটো দেখতে পাচ্ছেন, এই ফটোটি কিন্তু অনেক ঘোলা, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ঘোলা। আমি এই ফটোটিকে শার্প করব। চলুন তাহলে বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে লিখবেন photo photo A I T photo eight photo eight লিখে আপনারা এন্টার প্রেস করবেন। এরপর সরি, আমরা সরাসরি ডট কমে যাব না, শুধু আমরা ফটো এইট লিখব, ফটো এইট, আমরা ডট কমটা কেটে দিই, ফটো এইট সার্চ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন free online A I image enhancer, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের নতুন একটি উইন্ডো ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, আমরা এখানে ছবিটি আপলোড করে দেব। এখানে আপলোড ইমেজে ক্লিক করব। এখান থেকে এই ছবিটি ক্লিক করে আমরা নিয়ে আসতে পারি, কিন্তু এখান থেকে নিয়ে না আসলেও চলবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সারাওয়ানে আনতে পারবেন এই ফটোটা। আমি এই ফটোটি এখান থেকে নিয়ে আমি এখানে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে অটো কাজ হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটি কনভার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে এভাবে একটু ছবিটা এভাবে একটু টেনে দেব। এখন আমরা এখানে যে ডাউনলোড অপশন দেখছেন, এই ডাউনলোডে ক্লিক করব। শেষ, আমাদের কাজ শেষ, ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন এই ছবিটি একটু দেখি কীরকম কোয়ালিটি পেলাম। আমাদের এই ছবিটি, আমি এই ছবিটি ওপেন করছি, একটু এটা একটু ছোট করে দিচ্ছি আমি, যাতে ওই ছবিটা আমি দেখতে পারি অ্যাডজাস্ট করে। আমি এটি একটি জুম করতেছি এবং এই ছবিটিও জুম করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি, বাম পাশের ছবিটি কত সুন্দর হয়ে গেছে। এটি আমরা এআই ইনহ্যান্সার করেছি। আপনারা এভাবে কাজ করতে পারেন, একদম ফ্রি ভার্সন। দেখতে পাচ্ছেন দাঁত দাঁতগুলো এটি কীরকম ঘোলা অবস্থায় রয়েছে এবং এটি অনেক শার্প চকচক করতেছে।
আপনারা আসলে এখানে দেখাচ্ছি, হয়তো ততটা নাও বুঝতে পারেন বা ভালো না লাগতে পারে, আপনারা নিজেরা কাজ করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আজ এ পর্যন্ত থাকলেও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।